কিরে বন্ধু, মোবাইলে এত মনোযোগ দিয়ে কি দেখস? আর কইস না, ইউটিউবে ভিডিও দেখতেছিলাম। আজকালকার ইউটিউবার গুলা যা ফাজিল হইছে। কেন, কি করছে? আর কইস না, একটি ইউটিউব ভিডিও টাইটেলে লেখা, দেখুন শাকিব খান কাজের মেয়ের সাথে কি করলো। পরে পরে ভিডিওতে ঢুকে দেখি শাকিব খান তার কাজের মেয়ের সাথে জন্মদিনের কেক কাটতেছে। তারপর দেখি আরেক ভিডিও থাম্বনেইলে লেখা শাকিব খানের পেটে উপর বাচ্চা। কি কস, এটা কেমনে সম্ভব? আরে বেটা আগে শুন। পরে ভিডিওতে ঢুকে দেখি শাকিব খান বিছানায় শুয়ে আছে আর শাকিব খানের পেটের উপর উপর বাচ্চা বসেছিল। মন্টু, আমি শুনলাম মানুষ নাকি আমাদের দুইজনকে পাগল বলে। আরে বাদ দে মানুষের কথা, মানুষ তো কত কিছুই কইব। চল আমরা সস দিয়ে সিগারেট খাই। মামা, সামনের মাসে আমার এইচএসসি পরীক্ষা, আমার অনেক ভয় করতেছে। আরে এইচএসসি পরীক্ষা নিয়ে এত ভয় পাওয়ার কিছু নেই, এটা অনেক সহজ পরীক্ষা, আমি নিজেও তিনবার দিছি। দোস্ত জানোস, আজকে একটা মজার ঘটনা ঘটেছে। তাই নাকি? তো কি ঘটনা? আজকে পার্কে ঘুরতে গেছিলাম, পার্কে গিয়া দেখি অনেকগুলা ছেলে মেয়ে একসাথে প্রেম করতেছে। এসব দেখে আমি কানের কাছে ফোন নিয়ে জোরে জোরে চিল্লায় বললাম, ভাই তাড়াতাড়ি চলে আয়, তোর গার্লফ্রেন্ড একটা ছেলের সাথে পার্কে বসে প্রেম করতেছে। তারপর কি হয়েছে? তারপর দেখলাম বেশিরভাগ মেয়েই কিছুক্ষণের মধ্যে পার্ক ছেড়ে চলে গেছে। দোস্ত, কালকে আমার গার্লফ্রেন্ডের জন্মদিন, ওর জন্মদিনে আমি কি গিফট উপহার দেবো বলতো? তোর গার্লফ্রেন্ড দেখতে কেমন? অনেক সুন্দর। তাহলে আমার মোবাইল নাম্বারটাই দিয়ে দিস।